Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আজকে শনিবার, অর্থাৎ মনসা পুজো। আর সকাল থেকে কিন্তু আমাদের বাড়িতে পুজোর তোড়জোড় লেগে গেছে। ঘুম থেকে উঠে সবার প্রথমে আগে নারকেল ছুলতে বসে গেছি। যেহেতু এটা মনসা পুজো, পুরোটাই কিন্তু মা আয়োজন করেছে, আমার কিন্তু কোনো ভূমিকা নেই। তবুও যতটা পেরেছি মাকে হেল্প করার চেষ্টা করেছি। মা কিন্তু সকালবেলা সব ঘর উঠান পরিষ্কার করে স্নান করে পুজোর কাজে বসে গেছে। আমি কিন্তু পুজোর দিনটা মায়ের সাথে সাথেই ছিলাম হেল্প করার জন্য, কারণ মায়ের শরীরটা খুবই অসুস্থ। মা সারাদিন উপোস থেকে পুজোটা করেছে, এটাই অনেক। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সব জোগাড় যান্ত্রিক কমপ্লিট, আর ঠাকুরমশাইও কিন্তু পুজো করার জন্য চলে এসেছে। মনসা পুজোর এই দিনটা আমরা কিন্তু খুব আনন্দ করেই কাটালাম। সকাল থেকে পুজোর ব্যস্ততায় আমি কিন্তু পুরোই ক্লান্ত। তাই তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতো টাটা।